নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। Welcome to my channel Happy Girl Sathi. আজকের আমাদের রেসিপি চিকেনমোমো। প্রথমেই আমি এখানে রসুন, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই সবকটা উপকরণকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আগের থেকে বানিয়ে রাখা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবারে একদম সামান্য সয়া সস দিয়ে দিলাম। হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণের জন্য ম্যারিনেট হতে রেখে দেব। এখানে আমি গাজর আর বাঁধাকপি গ্রেট করে নিয়েছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। যে চিকেনগুলো ম্যারিনেট হতে দিয়েছিলাম সেই চিকেনগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। চিকেনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। হালকা করে ভেজে নিতে হবে। চিকেনগুলো তুলে নিয়েছি। এবার ওই একই কড়াইয়ে হালকা একটু তেল দিয়ে আদা, রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেওয়ার পরে আগে থেকে গ্রেট করে রাখা গাজর আর বাঁধাকপিটা দিয়ে দিলাম। গাজর আর বাঁধাকপিটার সাথে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পরে ঢাকনা খুলে আগের থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। সবার শেষে একটু সয়া সস দিয়ে দিলাম আর হালকা একটু পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে মাখিয়ে নেব। তো এখানে ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে নামিয়ে নেব। এখানে আমি 500-র মতো ময়দা নিয়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হাতের সাহায্যে নুনটা ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এবারে উষ্ণ হালকা গরম জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে ময়দাটা।
খেয়াল রাখতে হবে ময়দাটা যেন বেশি নরম বা বেশি শক্ত মাখা না হয়ে যায়, একদম মিডিয়ামে রাখতে হবে, বেশি নরমও না বেশি শক্তও না। তো আমার ময়দা মাখা হয়ে গিয়েছে। এখানে আমি ছোট ছোট করে লিচির মতো কেটে নিয়েছি। তো ছোট্ট ছোট্ট করে আমি গোল করে নেব বেলনির সাহায্যে, এমনভাবে দেখতেই পাচ্ছ। তোমাদের যার যেরকম শেপ দেওয়ার মোমোর সেরকমই দিতে পারো। আমি এখানে মোমোর গোল আকৃতি দেব। এবারে আমি আগের থেকে বানিয়ে রাখা বাঁধাকপি, গাজর, চিকেনের পুরটা ভেতরে দিয়ে দেব আর মোমোর আকৃতি শেপ দিয়ে দেব। বলেছিলাম আমি এখানে গোল আকৃতি করছি, তো তোমরা যার যেরকম ইচ্ছে সেরকম মোমোর শেপ দিতে পারো। তো এরমভাবেই আমি প্রতিটা মোমোর আকৃতি বানিয়ে নেব। এখানে আমি মোমো স্টিম করার জন্য ইডলি মেকার নিয়ে নিয়েছি। একদম সামান্য একটু জল দিয়ে দিয়েছি প্রথমে ইডলি মেকারে। তারপরে ইডলি মেকারের যে প্লেটটা আছে সেটা বসিয়ে দিয়ে তার মধ্যে হালকা অয়েল ব্রাশ করে দিয়েছি। এবারে মোমোগুলো এক এক করে দিয়ে দেব। এর ওপরের প্লেটটাও দিয়ে দিলাম। ঠিক একইভাবে হালকা অয়েল ব্রাশ করে মোমোগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতো স্টিম হতে দেব। যেহেতু মোমোর ভেতরের পুরটা আগের থেকেই সেদ্ধ রয়েছে, তো বেশিক্ষণ না, মাত্র 10 মিনিট স্টিম দিলেই হবে। তো এখানে 10 মিনিট হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছ আমার মোমোগুলো একদম পারফেক্টভাবে স্টিম হয়ে গিয়েছে। এবারে এক এক করে চামচের সাহায্যে তুলে নেব। তৈরি হয়ে গিয়েছে টেস্টি টেস্টি চিকেনমোমো। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তোমরাও এই চিকেন মোমোর রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও বিভিন্ন রকমের রান্নার রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করো। Thank you so much for watching my video.